সম্মানিত দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমি অবস্থান করছি টুপামারি বাজারের পূর্ব পাশে মজিবুল ভাইয়ের বাড়িতে। এখানে কিছু গাড়ল রয়েছে, এইসব গাড়ল বিক্রি হবে। আসলে এই গাড়ল উনি কতদিন ধরে এখানে রেখেছেন এই খামারে এবং কী দামে বিক্রি হবে এবং কিভাবে তিনি বিক্রি করতে চান সেই সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব। এখন আমরা মজিবুল ভাইয়ের কাছে যাব, দেখি উনি কি বলেন। মজিবুল ভাই, সালাম আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা মজিবুল ভাই, আপনি আসতে বলেছিলেন আপনার গাড়ল রয়েছে অনেক কয়টা, তো আপনি এইগুলো কিনছেন কবে?
জি ভাই, আছে। এগুলা আমি এখানে খামার লাগাইছি তো, আস্তে আস্তে মানে বিক্রি করি বাসার থেকে।
আচ্ছা, বাসা থেকে বিক্রি করেন।
জি জি।
আপনি গাড়লকে কি ধরনের খাদ্য দেন আপনি?
এই যে চোপড় দিছি, কাটাকাটি দিছি, আর হলো আপনার ওই বুটের ছানি দিছি।
আচ্ছা, বুটের ছানি।
জি।
আচ্ছা, এর কয় বেলা খাদ্য দেন আপনি?
দুই বেলা দেই খাবার, সকালবেলা দেই আর বিকাল 5টায় দেই।
কখন কখন? আচ্ছা, এখন গাড়ল লালন পালন করার ক্ষেত্রে কি সুবিধা অসুবিধা রয়েছে বলে আপনি মনে করেন?
তোমার কতধনে ওইটার উপরতেই থাকে।
সুবিধা, ছাগল যেভাবে পালন করি সেভাবেই গাড়লও পালা যায়।
পালা যায়।
জি।
আচ্ছা, এর কি অসুখ বিসুখ কীরকম হয়?
অসুখ ছাগলের থেকে এটা অসুখ কম হয়।
গাড়লের কম হয়।
কম হয়।
ও আচ্ছা, এই যে গাড়লের যে আমরা দেখছি যে গাড়লের গায়ে লোম বেশি হয়, এই লোমগুলো বেশি হলে গাড়লের সমস্যা হয় না?
না, গোসল করাইতে হয়।
গোসল করে দিতে হয়।
জি।
ও আচ্ছা, আমরা দেখতেছি আপনার এখানে একটা বড় পাটা রয়েছে গাড়লের, এই পাটাটা কয় দাঁত হয়েছে?
আছে। এরপর এটা 4 দাঁত।
4 দাঁত।
জি।
এটার ওয়েট কতটুকু?
এটা হলো লাইভ ওয়েট 75 কেজি।
75 কেজি।
জি জি।
এটা কীরকম বাজারে বিক্রি হতে পারে?
এটা তো আমি মানে 45 হলে দিয়ে দেবো। জি জি, 45,000।
45,000 টাকা। আচ্ছা, আর যে ছোট বাচ্চাগুলো রয়েছে, এটা কি এখান থেকে প্রোডাকশন হয়েছে বাচ্চাগুলো?
হ্যাঁ, এটা এখান থেকে প্রোডাকশন হয়েছে।
এখান থেকে প্রোডাকশন হয়েছে না?
জি।
এই বাচ্চাগুলোর বয়স কতদিন হচ্ছে?
এগুলা বাস 3 মাস, ছোটো বাচ্চা বাচ্চা।
3 মাস।
জি।
আর যেটা মা গাড়ল রয়েছে ওটার বয়স কত?
এটা এটা বয়স 2 দাঁত, 4 দাঁত। এগুলা গাভিন আছে, গাব আসছে 3 মাস।
মানে গাব আসছে? কয়টা মা ছাগল রয়েছে?
এখানে আছে মা ছাগল আছে 6টা, খাসি আছে একটা, আর একটা হলো পাঠা।
আচ্ছা, খাসি হচ্ছে একটা, পাঠা।
জি।
আচ্ছা, এগুলো আপনি কোন কোন জায়গা থেকে ক্রয় করেছিলেন?
এগুলো আমি নিয়ে আসছিলাম নাটোর থেকে।
নাটোর থেকে।
জি জি।
নাটোরে তখন বয়স কত ছিল কেনার বয়স?
তখন ছোটোতে কিনছি।
ছোট তো কিনছিলেন।
জি জি, ছোটোবেলায় 2টা কিনছিলাম।
ও আচ্ছা, কয়টা কিনছিলেন তখন? দুইটার থেকেই এটার বৃদ্ধি হয়েছে।
জি জি।
ও আচ্ছা, এখানে কি আর কোনো ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া লাগে কিনা?
না, কিচ্ছু দেওয়া লাগে না।
কিছু দেওয়া লাগে না, শুধু খাবে আর থাকবে।
না, খাবে আর থাকবে, কোনো সমস্যা নেই।
আপনি আপনি কি ঘাস দেন না খাইতে?
না, ঘাস দিই না, এই যে শুধু এগুলো দিছি।
ঘাস দেন না, শুধু এগুলেন না, কারিয়ার সাথে মিশাল ফিশাল করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কারিয়ার সাথে। জি জি।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি এটা বিক্রি করতে চাচ্ছেন কেন?
বিক্রি করবো, বিক্রি করে আবার নতুন করে আবার লাগাবো।
নতুন করে আবার লাগাবেন? ও আচ্ছা আচ্ছা, তো আপনি এই যে ছোট বাচ্চাগুলোর দাম কীরকম?
জি জি। ছোটোগুলো তো ওই বাচ্চাগুলোর দাম হচ্ছে, ছোটো বাচ্চা 10,000 পিস।
10,000 পিস।
জি।
আর যেটা গাব রয়েছে এটার দাম কীরকম?
আর গাবগুলা চাইছিলাম 25,000 টাকা করে একটা।
এক একটা 25,000 টাকা করে।
জি।
কয়টা মা ছাগল বললেন?
এখানে আছে মা ছাগল আছে আপনার 6টা।
ছয়টা। ছয়টা কি গাব রয়েছে?
না, তিনটা গাব আছে।
তিনটা গাব রয়েছে।
একটা হচ্ছে বাচ্চা, একটা হলো খাসি, আর একটা হলো পাঠা।
হুম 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 পাঠা।
জি,
আচ্ছা, গাবগুলো যে রয়েছে কয় মাস হচ্ছে?
4 মাস করে গাব আছে।
4 মাস করে গাব হচ্ছে না?
জি জি,
ও আচ্ছা, তো এখন আপনি তাহলে সর্বসাকুল্যে সবগুলো বিক্রি করবেন?
সবগুলো বিক্রি করবো।
আপনার এলাকার নামটা কি?
এটা হলো টুপামারি চৌধুরী পাড়া।
টুপাবাড়ি চৌধুরীপাড়া।
জি,
এটা কি বাজারে কোন পাশে আপনার বাড়ি?
পূর্ব পাশে।
পূর্ব পাশে, ব্রিজ পার হয়ে যে রোডটা, পাকা রোডটা আসছে।
জি, ব্রিজ পার হয়ে। জি জি।
দয়া করে আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ মজিবুল ইসলাম।
মজিবুল ইসলাম। আপনার মোবাইল নাম্বারটা বলেন। হুম।
01746236499।
ও আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে আপনাকে,
আমাকে পাবে, আমার সাথে যোগাযোগ করে দাম আমি বলে দেবো। এর মধ্যে কিছু কমিশনও আছে।
বলে দেবেন। কমিশন আছে।
জি জি, দাম করে নিতে পারে।
আচ্ছা, আপনি কি শুধু গাড়লের ব্যবসা করেন না আরো কিছু করেন?
না, ছাগলের ব্যবসা করি, মূলত ব্যবসা হচ্ছে ছাগলের ব্যবসা।
মূলত ছাগলের ব্যবসা, কিন্তু শখ করে আপনি এটা গাড়ল লাগাইছেন।
জি জি জি।
ও আচ্ছা, তা আপনি আজকে কোন হাট করলেন?
আজকে ট্যাঙ্গমারি হাট করলাম
টাঙ্গনবাড়ি হাট করলেন। কতগুলো ছাগল কিনছেন?
31টা।
31টা।
জি, এগুলো পাঠিয়ে দিলাম সব।
এগুলো কোথায় রাখেন? ও সব পাঠাই দিলেন? ও ডেলিভারি হয়ে গেছে।
জি, ঢাকা। জি।
ও আচ্ছা, সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ মজিবুল ভাইয়ের মুখে শুনলেন যে উনি গাড়ল কয়েকটা ক্রয় করেছেন নাটোর থেকে। সেগুলোর এখানে মা যে গাড়লগুলো রয়েছে সেগুলো বাচ্চা দিয়েছে। রেটটা কীরকম সেটা উনি বলে দিয়েছে। আপনারা যারা এই গাড়ল ক্রয় করতে চান অবশ্যই মজিবুল ভাই যে নাম্বারটা বলেছেন তার নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা এখান থেকে গাড়ল ক্রয় করতে পারবেন। গাড়ল যে পালনের যে সুবিধাটা সেটা উনি ভালো করে বলেছেন। ছাগলের চেয়ে অসুখ বিসুখ কম হয় এবং তারা দল বেঁধে থাকে, তাদের মানে হারানোর কোনো ভয় নেই। তা আপনাদের যারা পালন করতে ইচ্ছুক বা এর মাংস খাইতে ইচ্ছুক আপনারা নিতে পারেন। এবং সেই সাথে ওনার 3টা মা ছাগল গাব রয়েছে 4 মাস করে, আপনারা এই মা ছাগলটাও নিতে পারেন এবং পাটা একটা রয়েছে সেটাও নিতে পারেন এবং বাচ্চাগুলো যে রয়েছে সেগুলোও আপনারা ক্রয় করতে পারেন। একসাথে যদি কেউ ক্রয় করতে চান তাহলে সেটাও আপনারা নিতে পারেন, অসুবিধা নেই। তো সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা দূর দূরান্ত থেকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা জানাই। আমি এখন বিদায় নিচ্ছি অতুল রায়। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।